আজকে আমি এমন একটা জায়গায় আইছি, দেখেন আজকে আমি কোনে আইছি, খুবই একটা মজার জায়গা। দেখেন কি সুন্দর সুন্দর পাহাড়। এই পাহাড়টা হলো Kerala paithalmala। আপনারা যদি কেউ কেরালা থাকেন তাহলে হয়তো জানবেন কেরালা জায়গাটাই তার মানে পাহাড়। ওই দেখেন একটা রিসোর্ট, পাহাড় ছাড়া তার মানে কেরালা জায়গায় নাই, সব তার মানে পাহাড়। আর দেখেন কি সুন্দর ভিউ। আমি দেখেন এই যে খোটার তলে, তার মানে এটার একটা ঘরের নগাল আর কি, উপরে আমরা বয়ে থাকি। আর দেন একটা খোঁটা দিছি, এটা যদি খেলে আমার মাথার উপরে পড়ে তাহলে আমার উপায় কি হবো, আমি এটা চিন্তা করতেছি। দেখেন ওই যে কত বড় বড় পাহাড় দেখেন। আর আজকে ভিউটা কিন্তু মেলা মজার। দেখেন ওখানে আমি যাবো, উপরে যাম, দেখতে থাকেন। ওই যে উপরে গেতাছি আমি হতি বেড়ায়, তার মানে জিনিসটা একবার নিচে। এই যে এখন বান্দরের নাগাল বাই বাই উঠুমু, উঠার পরে কি করি দেখেন, দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওই দেখেন আমি গেতাছি, ওটা হারি না, শরীরে বল টল নাই বুঝছেন কি। আর এই জায়গায় আমি একলা, যদি কিছুতে ধরে তাহলে আমার উপায় কি এখন। ইয়ে আজকে দেখি অন্য ফেলে উপরে দেখি বরফ পড়ছে। এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। একটা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন এইরকম জায়গায় কেরা কেরা থাকেন।